খাবারের পর মিষ্টি কোনো ডেজার্ট না হলে কিন্তু পূর্ণ পরিতৃপ্তি আসে না। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আর আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি, তাই আমার চ্যানেলের নতুন ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজে নতুন ভিডিও পেতে হলে পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আজকে শেয়ার করব অসম্ভব মজাদার একটা ডেজার্ট, আর সেটা হচ্ছে ছানার পায়েস। গতানুগতিক যে পায়েস তার থেকে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তাই আসুন দেখে নিই পুরো রেসিপিটা। ফার্স্ট আমাদের একটা পারফেক্ট ছানা দরকার, আর সেজন্য এখানে আমি দুই লিটার পরিমাণ দুধ গরমে উঠিয়েছি। দুধটা আমাদের ফার্স্ট আগে বলক তুলে নিতে হবে। আজকে আমি আপনাদেরকে টক দই দিয়ে ছানা তৈরি করে দেখাবো। আর এই দুই লিটার পরিমাণ দুধকে ছানা করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ টক দই ভালো মতো ফেটিয়ে নিয়েছি। দুধটা যখন একটা বলক চলে আসবে তখন গ্যাস বন্ধ করে দিয়ে একটু দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে এটার মধ্যে যে বাড়তি ভ্যাপার রয়েছে সেটাকে বের করে দিতে হবে। আর টক দইটা দেখুন যেভাবে ভালো মতো আর একবার ফেটিয়ে নিতে হবে। নিয়ে এই টক দইটা এখন ধীরে ধীরে আমাদেরকে মিলাতে হবে এবং দুধটাকে নাড়তে হবে। একবারে যদি আপনারা মিলাতে চান সেটাও মিলাতে পারবেন, আবার ধীরে ধীরে যদি মিলাতে চান সেটাও করতে পারবেন। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এভাবে ছানা এবং পানিটা আলাদা হয়ে যাবে। আর পানির কালারটা কিন্তু একটু সবুজাভ ভাব হবে, তাহলেই বুঝতে হবে যে এটা ছানা একেবারে পারফেক্ট হয়ে গিয়েছে। আগে থেকেই ছানার কাপড়টা রেডি করে রাখতে হবে এবং ছানাটা এর মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ছানাটাকে ধুয়ে নিতে হবে। আমার বিভিন্ন মিষ্টির ভিডিওতে আমি বিভিন্ন রকমভাবে ছানা করে দেখিয়েছি, আর সেজন্য অবশ্যই প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন। আমি প্রতিটা মিষ্টির ভিডিও নো ফেল একেবারে hundred percent perfect recipe share করেছি। আর যারা আমার এই ভিডিওগুলো দেখে মিষ্টি বানিয়েছেন তারা কিন্তু একেবারে পারফেক্ট করতে পেরেছেন। একটু চিপে চিপে আমি ছানা থেকে পানি বের করে নিয়েছি। নেওয়ার পরে এই ছানাটাকে এখন আমি হাত দিয়ে মথে একটু ঝুরঝুরে করে নেব। খুব বেশি যে মথতে হবে তা না, জাস্ট একটু দলাটাকে ভেঙে ঝুরঝুরে করে নিতে হবে। চুলায় এখন দেখুন যে আমি দু লিটার পরিমাণ দুধ উঠিয়ে দিয়েছি। সেখানে দুটো তেজপাতা, আমি এখানে দশ থেকে বারোটা ছোটো এলাচ দিয়েছি, কারণ ছোটো এলাচের যে ফ্লেভার রয়েছে সেই ফ্লেভারটা ছানার পায়েসে খুব ভালো লাগে। এই দু লিটার পরিমাণ দুধকে নেড়ে চেড়ে দেড় লিটার পরিমাণ করে নিয়েছি। আর মিষ্টির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনাদেরকে সব সময় বলি যে লবণ এবং চিনি নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে ভালো মতো এটাকে নেড়ে চেড়ে নিতে হবে।
কেউ যদি গুঁড়ো দুধ স্কিপ করতে চান সেটা করতে পারবেন, তবে সেক্ষেত্রে তরল দুধটা আরও বেশি নিতে হবে এবং জাল করে একটু বেশি ঘন করতে হবে। দেখুন ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি যে ছানাটাকে সুন্দর মতো ঝুরঝুরে করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। এই রান্নাটা করতে খুবই কম সময় লাগে। ভালো মতো নেড়ে চেড়ে দুধের মধ্যে ছানাটাকে মিলিয়ে দিতে হবে আর খুবই সুন্দরভাবে দেখুন যে এটা মিলে যাবে। এখন একটা বলক ওঠা পর্যন্ত এভাবে অপেক্ষা করতে হবে। একটা সুন্দর বলক চলে আসলে এখানে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম সমস্ত কিছু আমি একটু ঘিয়ে রোস্ট করে রেখেছি, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা একদমই শেষ। আর দেখুন একটা বাটিতে ঢেলে আমি এখানে রোজ প্যাটেল আর পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে এটাকে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করব। এটা ডেজার্ট হিসেবে যেমনি খাওয়ার পরে অসম্ভব মজাদার, তেমনি রুটি, পরোটা, লুচি দিয়ে খেতেও কিন্তু খুবই মজাদার। অবশ্যই কিন্তু একবার বানাবেন আর বানানোর পরে আমাকে জানাবেন যে কেমন হলো। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।